তো hello my all friends, welcome back to my channel guys. So friend, আজকে আমি যাচ্ছি সো এক জায়গায়, মানে আজকে আমি যাবো দেশের বাড়িতে। তো দেখো আমার মানে মানে কপালের সাথে ভাগ্যের সাথে সবই আমার প্রচুর খারাপ হয়। এখানে প্যাকেজিংটাও কমপ্লিট। আর ভাগ্যের কথা কেন বলছি কেন কিনা আজকে আমার যে ফোন দিয়ে আমি ভিডিও বানাচ্ছি সেই ফোনে তো ক্যামেরাটা আমি যখন সারাতে গেছিলাম তখনই ওটা মানে আর কি ক্যামেরাটা আঠা লাগিয়ে ডিসপ্লে যখন সারাতে ক্যামেরাটা আঠা লাগিয়ে ডিসপ্লে মানে ক্যামেরা বারোটা বাজিয়ে দিয়েছে। আর এই দেখো তার দুদিন আগে আমি যেদিনকে যাবো তার দুদিন আগে আমার ফোনটা ভেঙে গেছে। তো এই দেখো কাজ বাজ করছে না কিছুই, ফিঙ্গারপ্রিন্টও নিত, সেটাও আমার ছেলে ঘেঁটে ঘুঁটে তার বারোটা বাজিয়ে দিয়েছে। এখন ফিঙ্গারপ্রিন্টও নেয় না, আর মাঝখানে এইগুলো কিছুই কাজ করছে না। মানে এই জন্যই বললাম ভাগ্যের সাথে মানে সবই খারাপ আর কি আমার। তো এই দেখো হচ্ছেই না, পুরো বারোটা বেজে গেছে। তো চলো আমি রেডি হয়ে গেছি। আর এই ক্যামেরাটা তো প্রচন্ড জঘন্য হয়ে গেছে, প্রচুর ঝাপসা লাগছে, আর কপালই খারাপ, আমার কপালই খারাপ, আমি সেটা খুব ভালো করেই জানি। কি করবো আর যা হবে দেখা যাবে। তো চলো যাওয়া যাক, আমি তো রেডি হয়ে গেছি, চলো যাই। এবার এই দেখো একদম ডাইরেক্ট চলে এসেছি আমি ট্রেনেতে। তো প্রচুর ভিড়, আমি তো ভিডিও করতেই পারিনি বাসে, তারপর এই ট্রেনে, তারপর এই ট্রেন থেকে নেমে আবার তারপর বাড়ি যাবো, একটা গাড়ি ধরবো। তো ফাইনালি এখন বাড়ি চলে এসেছি। তো ট্রেন থেকে নেমে আবার ওখান থেকে একটা গাড়ি করলাম, অটো, অটো করে তারপর আবার আমাদের বাড়ি, বাড়ি থেকে এই মানে আমি এখন মাসির বাড়িতে আছি, রাত হয়ে গেছে প্রায় এগারোটা বেজে গেছে আস্তে আস্তে আমাদের। তো সেই জন্যে এবার এবার যে রোডে নামিয়েছিল, রোড থেকে পাড়ার ভিতর ঢুকতে আর একটা অটো করেছিলাম, মোট চারটে, মানে দুটো অটো, ট্রেন আর বাস, ঠিক আছে, মোট চারটেতে উঠে আর তারপর আমরা নেমেছি। তো এখন আমি মাসির বাড়িতে, কেন কিনা এগারোটা বেজে গেছে, তো সেই জন্য মাসির বাড়িতে চলে এসেছি। আর এই দেখো এখানে ঘুমাচ্ছে, আর এই দেখো আমার ছেলে এখানে লাফালাফি করছে, বিরক্ত করছে আমাকে। আর এই দেখো সবাই মিলে বসে আছে, এখন রান্না বান্না হচ্ছে আর কি, খাওয়া দাওয়া চলছে। তো আমিও খাচ্ছি এখন, খেতে খেতে তোমাদেরকে ভিডিও করছি। আর আজকে হচ্ছে আমরা এই দেখো এই ছেলেটার হলো বার্থডে। সো আজকে শনিবার আমরা এসেছি, তো রোববার কালকে বার্থডে। তো বারোটার সময় আমরা মানে আর কি ওরা ভেবেছিল একটু মানে একটু ছোট্ট একটা কেক মতো, মানে দশ টাকার একটা কেক নিয়ে একটুখানি একটু নর্মালি একটু সেলিব্রেট মতো হবে। আর ইনি তো ঘুমাচ্ছিলেন, আর একে তুলেছে তো এই কান্না জুড়ে দিয়েছে, চোখ তো খুলবেই না, এমন কাঁদছে কি বলবো, হাঁ হাঁ করে কাঁদছে। আমার ছেলে বলছে এই দেখো আজ তো হ্যাপি বার্থডে হচ্ছে, দেখো দেখো, আরো তো চোখ খুলছে না, উল্টে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, কি কান্না কাঁদছে দেখো তুমি, তোমরা একবার শোনো ও কি হারে কাঁদছে।
দুপুরবেলা ঘুমায়নি না। এই দেখো বড় কেক, এই কত বড় কেকটা কাট। দাদা দাদা কাটবে। বারোটা বেজে গেছে।
এগারোটা পঞ্চাশ বাজে।
ও দশ মিনিট কেঁদে
এই আজব পাবলিক তো।
হ্যাঁ।
এই মিসটা করে নিয়ে আই যা।
এই ও কোথা কথা বলে।
ভাই ঠিক আছে, এটা ভাই, এটা ভাই।
কেক কাটবে, এটা কেক কাটবে,
আর চোখে একটু জল ছড়া মারো না।
এই তো দাঁতগুলো দেখা যাচ্ছে ভিডিওতে।
এই বাবু কি বড় কেক নিয়ে এসেছে দেখ।
ঘুমে পাগল হয়ে গেছে গো।
এটা
কেক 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 এটা কেক।
এই
চোখ
এই দেখ,
ঘুমাচ্ছে না,
হ্যাঁ
তুই নয়, তুই নয়,
এ আবার কাটবে।
এই দেখ, এ হবে না, তোরা খেয়ে শুয়ে পড়। এই দেখ,
ঘুম পেয়েছে না, ঘুম সরা।
এই দেখ, এটা কেক।
এই তো, এই মোমবাতি জ্বালিয়ে ওর হাত ধরে কেটে দাও, হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, মোমবাতিটা জ্বালা, পাখাটা বন্ধ কর। এ পাখাটা বন্ধ হয়নি,
বিজু না হচ্ছে বাবা, ছেলে ঘুমাচ্ছে।
কটা বাজে? এগারোটা পঞ্চাশ।
ও মা ছেলে কাঁদা।
দশ মিনিট আমি বলে একটু পরে তোলা।
দাঁড়া, এই দেখো কেক কেক
এই দেখ, এটা কি হচ্ছে দেখ,
এই নে নে,
এই দিচ্ছে দেখ।
এই এদিকে চল, এই হ্যাপি বার্থডে।
এ বাবা জন্মদিনের আগে কাঁদছে রে।
ফুদে ফুদে ফুদে।
ফুদে ফুদে ফুদে।
হ্যালো হ্যালো হ্যালো, এরা বলে
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
এই চুপ কর, সবাই ভাবে কি হচ্ছে এদের বাড়ি,
সব ভিডিও করছে,
চুপ কর, তুই কাঁদিস।
সবাই ভাবছে কি হচ্ছে।
সব ভিডিও করছে।
বেলুন নে, বেলুন নে, বেলুন নে।
আরে বেলুন ফাটা।
ওই দেখো ভিডিও করি, ও কাঁদছে, ও কাঁদছে, ও ভিডিও করবে তো এরকম করে, ওই তো দেখা যাচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাই ছিঁড়ে দিয়েছে সব, তাই তো বলছি।
না খুলে গেল তো।
এ বাবা, বেলুনের হাফ হয়ে যাচ্ছে সব।
দেখি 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 দেখি, আমাকে দাও।
এ নো, নো, নো,
খুলে খুলে
ফুদে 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 ফুদে।
তুই না, তুই না, তুই না।
হ্যাঁ,
কষ্ট কষ্ট ঘুম পেয়েছে।
ওই পিঙ্ক কালার।
এই এটা এটা ফু দিয়ে ঘুম পড়বে। ফুদা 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 ফুদে শুয়ে পড়ো। দেখো আগুন আছে কি জন্য।
ওর ফুদেরা সব।
কি আছে ওরকম করছে ছেলে? এ কই?
ওই শোবে শোবে বলে ওই করতে শরীর খারাপ।
এ বাবু, এটা ফুদে দিয়ে চল যা বাবু।
এ ওই তো বললাম তো, ওর হাত ধরে কেটে দাও।
দাদারা এনেছে, দাদারা এনেছে, ফুদা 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 ফুদা।
ও বৌদি, বৌদি ওর হাত ধরিয়ে কেটে দাও, হয়ে যাবে। ওই হাতটা, ওই হাতটা।
তুই ধর, ধরে
এ এ কিছু করতে হবে না।
হয়েছে, বারোটা বাজে না এখন।
বাগান বাজে না,
তাহলে দাঁড়া, একটু দাঁড়া। এগারোটা বাহান্ন।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
কি করে
বারোটা বাজে তবে তো কাটবে।
কেটে দাও, এখন অনেক আছে, আট মিনিট থাকতে পারবে না।
তাহলে ওকে শুয়ে দি।
এ বাবা, শুলে আবার কান্নাকাটি করবে।
তুই দিবি ওকে দে।
দাঁড়া,
বাবু, এই বেলুন নিবি নি? বেলুন।
হাতে লাগে
ওকে তোল তো বাবা, ওকে তোল তো, ওকে তোল তো।
না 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 না,
পাটা ছেড়ে দাও।
গরম হচ্ছে, শরীর খারাপ।
সারাদিন এ করে করে বেড়াচ্ছে না।
হ্যাঁ ওটা কি হচ্ছে? তো নদীটা
ও আনন্দ করছে ভালো, ও ঠিক আছে, ও ঘুমোচ্ছে না, মানে গাড়ি গাড়ি ঘুমোচ্ছে এসছে না।
ওটা ঘুমিয়েছে ও। না না
টোটোতে শুধু আধ ঘন্টার জন্য ঘুমিয়েছিল এটা, আধ ঘন্টা গুনে গুনে আমি টোটোতে উঠেছি আর নেমেছি আধ ঘন্টা।
আমার শাশুড়ি
এই ও মারবে কাদা।
তো বারোটা বাজেনি বলে ওকে আবার শুইয়ে দেওয়া হয়েছে, যেহেতু ও খুব কাঁদছিল। তো আমরা বলবো সবাই বলে তাহলে দাঁড়া বারোটা বাজুক তারপর উঠবে। তারপর বারোটা বেজেছে যখন আমরা সবাই তুলে ওকে হ্যাপি বার্থডে উইশ করছি, তখনও কাঁদছে। ভাই কি বলবো আমি।
নে ফুদে, নে ফুদে, নে ফুদে,
আর কাঁদে কাঁদে কেন?
কই
ছুরিটা কে দিল?
কাঁদে কেন?
বাবু নেই না। ফুদে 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 ফুদে
ছুরি তোর হাতে ছিল তো কই?
ফুদে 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 ফুদা ফুদা।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
এ মা ওরম করে কাঁদে নেই তোমার জন্মদিন যে,
ও এখন বোঝে না না ব্যাপারটা, সেটার জন্যই।
তোমার জন্মদিন যে না। ফুদা ফুদা
এই আজকে ছোট কেক কাটলে কালকে বড় কেক কাটবি তাড়াতাড়ি।
না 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 ফুদা ফুদা ফুদা।
একটা বড় কেক আনবো।
হ্যাঁ এই ছুরিটা কোথায় গেল?
ওই তো।
তুই চুপ কর।
কে নিবালো? যা পারে হয়েছে না তো।
গলা শুকিয়ে জল খাই।
বাবু
ইয়ে
ভালো
একটুখানি একটুখানি
হাসছিস কেন?
কে কে কে
জল খাবি?
নে ও পাড়া ছেড়ে ঠান্ডা লেগেছে জানিস তো, ঠান্ডা লেগেছে।
জল খাবি না, জল খাবি না, জল খাবি?
পাড়া ছেড়ে পাড়া ছেড়ে।
কি রে তুই? হ্যাঁ একটু উঠবে কি মরে
জল খাবা?
আরে
জল খাবি?
নে নে বাবু ও তো খেলো না, একটু মুখে দিয়েছিস ঘষে। হ্যাঁ নাও
এই ওখানে
আরে হ্যাপি বার্থডে কেক খা, খা হ্যাপি বার্থডে কেক।
নাও হ্যাঁ
এবার চলো, আরে এবার
চলো হ্যাপি বার্থডে হয়ে গেছে, চলো।
এনে
এত ঘুম আমি তাহলে আমি খাবো না, আর পেটে ঢুকবে না।
আচ্ছা আরে।
তো তোমরা তো দেখলে কালকে রাতে কি হলো বাবা। আর এই যে সকালবেলা আর সারা রাত তো ঘুমই হয়নি, মানে যেহেতু মানে আর কি এটা ওটা সেটা কাজ বাজ তো ভোরবেলা থেকে স্টার্ট হয়ে গেছে, তো সেই জন্যে বারবার এই ঘরেতে রুমেতে আসছে কেউ আসছে কেউ না কেউ আসছে যাচ্ছে, তো লাইট জ্বালছে আবার লাইট অফ করছে, আবার দরজা দিয়ে আলো আসছে, মানে কি বলবো। তো মানে যা হোক করে একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে টুমিয়ে এখন আমরা যাচ্ছি জল আনতে, আমি আর একটা দিদি।
তোমাদেরকে দেখাই বাইরে রান্না বান্না হচ্ছে, আর প্যান্ডেলও হয়েছে ওই সাইডে। আর এই যে বার্থডে বয় স্যান্ডো গেঞ্জি পরে এসে ঘুরে বেড়াচ্ছে, এই যে কালকে রাতে এই নিয়ে কাঁদছিল, আর কি বলবো। তো চলো এটা দেখাচ্ছি তোমাদেরকে। তো আস্তে আস্তে অনেকেই আসতে শুরু করে দিয়েছিল আর কি। আমি উঠেছি অনেকটা, তখন কটা বাজে, মানে আটটা নাগাদ বাজে মনে হয়। তো এই দেখো এখানে রান্না বান্না হচ্ছে, আর ওই যে প্যান্ডেল, প্যান্ডেলে খাওয়া দাওয়া করানো হবে। তো এখনো রান্না হচ্ছে আর কি, অনেক রান্না হয়ে গেছে, আর অনেক রান্না কিছু কিছু রান্না বাকি আছে, সেটা হচ্ছে। তো চলো এখন আমি আর আমার একটা দিদি দুজনে মিলে যাচ্ছি জল আনতে। আর এই যে প্যান্ডেল করেছে, এখানে বসে খাওয়া দাওয়া করানো হবে, তো গান বাজনা হবে। আর এই যে এই যে আমার পেছনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালী পুজোর প্যান্ডেল। কেন কেন কদিন পরই কালী পুজো হবে তো, মানে সোমবার, সোমবারই কালী পুজো, তো সেই জন্য এখানে আর কি ফাংশন টাংশন হবে মাঠে, তো তো সেই জন্য। তো ফাইনালি আমি তো বাড়িতে এসে একদম স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। দেখো আমাকে কেমন লাগছে আমাকে কমেন্টে বলো, ওকে। আর আমার ফোনের মানে ফ্রন্ট ক্যামেরাটা একটু মানে ঝাপসা হয়ে গেছে, যেহেতু আঠা লেগে ঝাপসা হয়ে গেছে, মানে ওয়াশ করাতে হবে ওটাকে। আর বাট ব্যাক ক্যামেরাটা ঠিকঠাকই আছে, হ্যাঁ। সো আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে বলো, হি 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 হি। ভালো লাগুক খারাপ লাগুক যার যেটাই মন্তব্য সেটা বলবে। সো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে বলো। তো আমি চলে এসেছিলাম এখানে, সবাই বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করছিল, আর আমি একটুখানি ওই পাড়া দিয়ে এই পাড়ায় এসেছি, আমি তার ঘেমে চান হয়ে গেছি। আমি চুলটা খুলে এসেছিলাম, তারপর চুলটাকে তুলে দিয়েছি। তো এখন আস্তে আস্তে অনেকেই আসছে, আমার মা বাড়ির অনেক লোকজন আসবে। তো এই দেখো ফাইনাল ডেকোরেশনটা দেখো, এখানে আর কি কেক কাটার মানে আয়োজন করা হয়েছিল টেবিল টেবিল পেতে, কিন্তু মানে এত লোকজন না, মানে এখানে আর কি অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, বাট এখানে কেকটা আর কাটা হয়নি, পরবর্তীকালে অন্য জায়গায় কেকটা কাটানো হয়েছে। আর এই দেখো গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ এসেছিল আর কি। আর এইসব বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চাদেরই বার্থডে, তো বাচ্চা অনেক এসছে, তো সেই জন্যেই মানে ওদের এনজয়মেন্টের জন্য একটু মানে হাসানোর জন্য এইগুলোকে আনা হয়েছিল। তো এই দেখো খুব এনজয় করছিল সবাই, মানে প্রচুর এনজয় করছিল দেখো।
আমার ফোনটা অদিতির কাছে নিয়ে এসো তো ভিডিও। এই তো দাদু কই শোনা, দাদু ভাই আগে কাঁদে এ কাঁদে কেন?
দিচ্ছে লজে দিচ্ছে নে,
দেখেছিস?
না না না, করছিস?
এই তো।
না হ্যাঁ গোপাল লাল ও ওরা মেয়ে ছেলে এরম ইয়ে করে
এই দে আমার কাছে দে, দেখ তুই নিবি টাকা।
এই এই চুচারণ। তো এই দেখো তারপর ওকে সবাই আশীর্বাদ করবে বলে মানে আয়োজন করা হচ্ছিল এখানে। তো প্রচুর আশীর্বাদ করার সময় না প্রচুর লোক চলে এসেছিলো, প্রচুর ভিড় হয়ে গেছিলো, মানে কি আর বলবো। তো ফার্স্ট ফার্স্ট এক একজন করে আশীর্বাদ করছে, তারপরে তো যখন যে মানে অনেক লোক চলে এসেছিলো। তো এই দেখো আমার মাসি প্রথমে করেছিল, আমার মাসি, মেসো, তারপর ওর মা টা সবাই করেছিল।
মেয়েদের বাঁ হাতে এই আঙুলে
ডান দোকান এই না হাতে দিতে হবে,
না তো
ডান হাত
না না ছেলেরা রানার দিয়ে দেয়, মেয়েরা বাবা পায়ে পায়ে ডাকতে যাবে, একটা বাইরে যায় বসাতে হবে।
বারোটা চুয়াল্লিশ।
ওই দাদু হয়ে গেছে, আশীর্বাদ করা হয়েছে দাদু, করে নিয়ে আছে যেতে বল।
একটা প্লেট দিবি তো,
দে, আমাকে একটা প্লেট দে না, একটা একটা প্লেট দে।
ওই হাতে একটা
ধর প্লেটটা নিয়ে আসি, ভর্তি করবি।
কি অবস্থা?
ওই অবস্থা ওকে তুমি করো, আসল কাজ করো।
তাই তাড়াতাড়ি
হ্যাপি বার্থডে। এইসব অবস্থা ভাই,
আজ happy birthday to you.
একটু পায়েস খাইয়ে দে, একটু মিষ্টি খাইয়ে দে।
ওই
মিষ্টি করে খাও আগে টুক টুক করে।
এই আমার হাতে গন্ধ, মাংস গন্ধ হবে রে।
ওই মাংসের গন্ধ এখন
আ দিয়ে দাও না।
হাত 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 ধুতে হবে।
করবে না, পরে চেকটা নিয়ে
এই ও গাছের মধ্যে মাংস ঢেলে হবে না।
এই দেখ, এক কোটি যাই হোক, তাও দাদু আশীর্বাদ করবেন না, করে নি। এটা
এই গায়ে হাতে ধুয়ে আয়।
আচ্ছা তুমি তোমরা করে নাও, দিদিমা দাদু করে নাও, দিদিমা দাদু করে নাও।
সবাই লাস্ট করে।
না, তোর হাতে ধুই। কে রা? ও মুখে খাওয়াবো। হ্যাঁ
হ্যাঁ না, তোমার হাত দুটো করে নাও তো,
চল।
এই হাত দেই, এই
হ্যাঁ ঠিক আছে, মুখে খাওয়াবো।
করে নাও। হয় তো
মুরগি মেরে দিয়েছে, বলে মা মুরগি না পায়ে ব্যথা করছিল ওই জন্য মরে গেছে। মানে এই মেরেছে, গালে জল দিয়েছে, মানে তাই তো বলছি গালে জল দিয়েছে মানে এই মেরেছে।
খেলছিল, অনেকজন খেলছিল ওখানে।
জানি কিছু মারার আগে তোর গালে জল দিয়ে
এই আজকের দিনে এরকম করলি কেন?
বললো অর্ধেক কাপড় ছিঁড়ে ভিজাতে আর ওই করে ধুয়ে দিতে।
কি কথা?
বেলুন বসাতে।
অর্ধেক কাপড় ধুয়ে দিতে হবে, কাপড়
আরে কাপড় একটু ছোট ছোট ছেঁড়া দিতে হবে, টেবিল
কাপড় অর্ধেক কাপড়
হ্যাঁ, টেবিল টেবিল মুছবে তো ওরা, সেই জন্য।
টেবিল কভার নিয়ে আসে না
বাবা টেবিল কভার নিয়ে আসুন।
তো কেউ কেমন ওই কোনো দেয়নি।
টেবিল টেবিলটা মুছে দেবে।
টেবিল বুঝে ছেঁড়া গামছা আছে, গামছা
না না, টেবিল টেবিল পেপার আনতে বলেছিলাম, বলে টেবিল পেপারটা নিয়ে চলে আসবে, মনে নেই।
ফোনটা কই, ফোনটা কই?
ওই ডান হাতে দেবে, ডান হাতে।
আচ্ছা দিচ্ছি, তোমাকে ইয়ে কই
এই তো চন্দনটা আগে দাও।
দাদা দাদা জন্মদিন হচ্ছে, দেখ খাচ্ছে, দেখ।
এই শাঁখ বাজা।
তুমি এখন বসো, এখন বসো।
জল দাও, জল দাও। করবে তো আলাদা আলাদা।
দাদুর হাত কাঁপতেছে কেন?
পাঁচ কোটি টাকা চেক নে।
পাঁচ কোটি এক কোটি বোঝা যাবে।
এ পায়ে হাত দিয়ে প্রণাম করো, পায়ে হাত দিয়ে প্রণাম করো। হ্যাঁ,
আমি এক কোটি আছি।
এ আট কোটি টাকা দিলে হবে পাঁচ কোটি। কি বাবা কি? দাদা কাছে বসো, দাদা কাছে বসো। বল আমার আশীর্বাদ করো, আমি যেন
তো ওকে অনেকেই আশীর্বাদ করেছে পাড়ার সমেত, মানে অনেকজনই আশীর্বাদ করেছে গিফট দিয়ে। সো তো মানে এতজনকে তো দেখানো পসিবল হচ্ছে না, তো কিছু জনকে দেখিয়েছি আর কিছু জনকে দেখাইনি। আর এই দেখো এখানে ওর বার্থডে কেকটা ফ্রিজে রাখা ছিল, তো এটা নিয়ে আসা হয়েছে। তো এই দেখো নিয়ে আসা হয়েছে। আর এখন দেখো এখানে মানে এখন তো চলেই যাচ্ছে, ওর আশীর্বাদের পর্ব চলেই যাচ্ছে। এখনো আমি আশীর্বাদ করিনি, কিন্তু এখনো আমি আশীর্বাদ করিনি, আমি এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমি সবার লাস্টের দিকে মনে হয় আশীর্বাদ করেছি, এখন এবার আমার মা করছে। মানে বলছি না সবাই অনেক অনেকজন আশীর্বাদ করেছে, কি বলবো।
করতে হবে না, আর থাক।
হ্যাঁ,
ঘরে যা, মাথা গরম
বাবা নেই তো।
তুমি আশীর্বাদ করে নাও।
বেশি চাবি চাইছে।
তোমার বাবার নাম
তুমি রেস্টটা লাগিয়ে দাও না।
জোরে জোরে বলো। হ্যাঁ কি
যাও ওখানে যাও, ওদের সাথে যাও তো খেল।
দিদির নাম কি
তুমি কটা খাবে?
জানো নি?
আর খেতে হবে না।
খেতেই দেবো না, ওকে ভাত দিবি নি।
বলে খেয়ে খেয়ে পেট ভরে গেছে।
তোমার তো ভাই।
এটা হবে দাদা খাবে। তোর ছোটটি হাঁপিয়ে হাঁপিয়ে আসছে কত দূর থেকে ট্রেনে করে।
বাবাই বলিনি বাবা একটা ট্রেনে ট্রেন
আমি দেবো না কিন্তু
আমি আবিরের ভাত নিয়েছি, ওর মা খাওয়া দেবো, কাজে ঘুম পাড়া।
গরম হচ্ছে মা।
ইয়ের আলাদা করে খাই তো। হ্যাঁ, আলাদা করে নিয়ে আসো, নিয়ে এসে থালা করে খাওয়াবে।
ক্যামেরায় হাত দিস না, ক্যামেরায় হাত দিলে আর উঠবে না।
এই রেখা দিলাম।
হয়ে গেলে তারা
একটু উইন কর তো।
এই বললো কোন নাম দেবে?
তোমার ছেলে ভালো না।
আমি এই সবে
দিদিও তো একটু নেবে। তুমি করবে আশীর্বাদ?
বসেছে বসেছে খাওয়া বসেছে।
আমি
নে
হয়ে গেছে, হয়ে গেছে, ওটা হয়ে গেলে আর ওই
তাহলে ওখানে দিয়ে দেবো ঘরে।
হ্যাঁ দাঁড়া, তোর ছোটদিনের আগে ব্যবস্থা করবে তো।
চার্জটা ছিল কি হলো? ফোন করা হয়নি, কি হলো চার্জটাতে
দাঁড়াও অমৃতা, এটাও অমৃতা, একটা আর্য, একটা অমৃতা,
কি হলো?
আর একটা বার ছড়বি দি।
একটা শিল্পা।
বলে আমি একলা কয়জন নেবো, চল না তুই অনেক দেবো।
শিল্পা, এ নাও শিল্পা।
বলছি না
হ্যাঁ
এই কেকটা কাটতে হবে আমার।
খাইলে হবে।
এই জলটা দে না।
এই তো ওই দেখো, এখন একসাথে থাকবে, এই রবিবার বাড়ি যাবে।
মাসি খাবে, মাসি। খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি।
ওই
আমি এখন
হ্যাঁ তা ঠিক আছে, ঠিক আছে।
জল দিচ্ছি।
হ্যাঁ দাদা, তোমার ছোট দিদি বেঁচে আছে দাদু।
গোবিন্দ কাকা। এই ঠিক ওখানে ছিপিটা ওই পিসিকে দে।
কার্তিক মাসে এক তারিখ।
কার্তিক মাস আমি জানি না।
হয়ে গেছে তো।
হ্যাঁ
তো এই দেখো আমি আশীর্বাদ করেছি সবার লাস্টে, তারপর আর কি করেছি জানি না। তো তারপর তো সবাই কেক কাটবো বলে সবাই কেক টেক নিয়ে সব বাইরে চলে এসেছিলাম, যেহেতু ওইখানটা প্রচুর লোক গিজি গিজি হয়ে যাচ্ছিলো। তো এই দেখো কেকটাই প্যান্ডেল নিয়ে আসা হয়েছে, যেই প্যান্ডেলে খাওয়া দাওয়া করানো হবে। তো এই দেখো তো সবাই এখানে অনেক অনেকেই চলে এসেছিলো, সব মানে পুরো মানে আশেপাশে যে কয়েকজনকে তো বলা হয়েছিল পাড়াতে, তো তার মধ্যে আমাদের রিলেটিভরাও আছে, প্রায় অনেকজন হয়, দুশো তো হয়তো হয়েছে, দুশো তিনশো ওরকম হবে হয়তো লোকজন, ঠিক আছে। আমার অতটা আইডিয়া নেই ঠিকঠাক। তো এই দেখো এখন কেক কাটা হবে। তো এই দেখো আমার মাসি এখানে নাচছে ওদের সাথে, মানে ওরাও নাচছে এই মানে এইগুলো মানে এই গোপাল ভাঁড় গোপাল ভাঁড়ের বউ গান চলছে বক্সে, কিন্তু বক্সে গানেতে নাচছে, আর আমার ওখানে মাসিও নাচছে।
Happy birthday to you, happy birthday, happy birthday. এই কেকে পড়ছে, কেকে পড়ছে, কেকে পড়ছে।
দেখি দেখি দেখি।
এই কাট, আগে কাট, কেকটা কেটে তারপরে।
ও কেক কাটতে পারে না।
Happy birthday, happy birthday Arjun, happy birthday to you. এই আসবে দিস না, কেটে পড়ছে। দাও দাও, দিলে নিতে হয় না না।
হ্যাঁ, এবার কেটে সবাইকে দিবি। এবার তুমি চলে যাও, তোমার হয়ে গেছে।
তো কেক কাটা হয়ে গেছিলো, আর এখানে দেখো সবাই মিলে নাচানাচি করা হয়েছিল। আর এই দেখো এখানে তো সবাই চলে এসেছে, মানে পাড়াতে অনেককে বলেছিল, তারা সবাই চলে এসেছে। তো এই দেখো মানে দেখো ভিতরে সব বসে আছে, আর প্রচুর প্রচুর লোক খেয়েছে, ঠিক আছে। তো এই দেখো মানে মোটামুটি পাড়াতে বলা হয়েছিল একজন দুজন করে, তো বেশি তো খাওয়ানো যায় না লোক, মানে মোটামুটি আর কি খাওয়ানো হয়েছে। তো এই দেখো এই দেখো আমার হাতে আর আমার ছেলের হাতে এইগুলো। এই দেখো এবার আমি আমার মা দুজনে বসেছিলাম প্রথমে, আমি একসাথে বসবো বলে আমি আর আমার মা দুজনে একসাথে পাশাপাশি বসেছিলাম। আর আমার মুখের অবস্থা কি বেকার হয়ে গেছে, একদম ঘেমে ঘুমে বারোটা বেজে গেছে আমার।
তো এই দেখো আমাদের সব আত্মীয়রা বেশিরভাগ মানে বসে গেছে, মানে আমার দাদা মানে মামার ছেলে, আমার দাদা বৌদি সবাই বসেছে, আমি বসেছি, পুচকু, আমার ভাই, আমার কাকিমা সব বসেছিল, ঠিক আছে। তো এই দেখো এই দেখো প্রথমে ভাত দিয়ে দিয়েছে, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ডাল দিয়েছিল আর একটা আলু ভাজা করেছিল, তারপরে দেখো মাছ দিয়ে দিয়েছে। তো আমি তারপরে খাচ্ছি খাচ্ছি, আর রান্না বান্না সত্যিই ভালো হয়েছিল। তারপরে দেখো চিকেন দিয়ে দিয়েছিল, আর আমি বেশি চিকেন খাই না, তো আমার পাতেই বেশি বেশি চিকেন পড়ে গেছিলো। তারপর আবার আমাকে চিকেন দিয়েছে, আমি বলছি আমি খাবো না মাংস আর। তো তারপর খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। ও মা, মুখের কি অবস্থা হয়ে গেছে, এই দেখো পুরো ঘেমে চান হয়ে গেছি। ও বা গ্রামে গেলে এটাই হয় গাইস আমার সাথে। তো আমার কান টান ব্যথা হয়ে যাচ্ছে, সেজন্য কানের এসেই খুলে দিয়েছি। উফ বাবা, তো পুরো ঘেমে গেছি, আমার মুখ দেখে বুঝতে পারছো আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। আর খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছি। এবার চেঞ্জ করি, চেঞ্জ করে একটু শোবো, আমি আর পাচ্ছি না। আর তার মধ্যে আবার ফোনের ক্যামেরাটাও মানে ঝাপসা ঝাপসা লাগছিল। তো চলো আজকের মতো ভিডিও এইটুকু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe to my channel. তোমরা তোমাদের সাপোর্টের খুবই দরকার আমার, তো প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিও তোমরা রেগুলার ডেলি।